ভয়েসটা ক্লিয়ার যাচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন তো? ভয়েসটা ক্লিয়ার কিনা একটু কমেন্ট সেকশনে জানান। আমার ভয়েসটা ক্লিয়ার যাচ্ছে একটু কমেন্টে বললে সুবিধা হয়। ক্লিয়ার আছে ভয়েসটা? সকলকে অসংখ্য ধন্যবাদ। আবারও জানাবো যে জার্নিটা আমার শুরু হয়েছিল ঠিক 3 বছর আগে। সাবস্ক্রাইব আমার চ্যানেলটা আজ হাজারের উপরে এখন বর্তমানে আমার চ্যানেলের মেম্বার। তো যাই হোক, আজকে আমার সাউন্ডটা কমা। তো আজকে সাউন্ডটা কমা। সত্যি আজকে নিজেকে ভারতবাসী হিসেবে সত্যি গর্বিত, আজকে নিজে ভারতবাসী হিসেবে। মানে আজকে সত্যি আমাদের গর্বের দিন। তার কারণ ভারতবর্ষ আজ জগৎ সভায় আবারও শ্রেষ্ঠ আসন নিয়েছে। ভারতবর্ষ একটা নাম নয়, ভারতবর্ষ একটা প্রত্যেকটা ভারতবাসীর কাছে একটা ইমোশন। আমরা যখন বলি জয় হিন্দ বন্দে মাতরম, তখন কিন্তু দেখবেন আমাদের শরীরের না শিহরণ একটা জেগে ওঠে, একটা মানে শরীরে একটা লোম, একটা উত্তেজনা কাজ করে। নিজে যখন ভারতবর্ষী, আজকে পাকিস্তানকে পুরো ধূলিসাৎ প্রায় বলতে পারেন, পাকিস্তান প্রায় ধুলোয় মিশিয়ে দিচ্ছে আজকে ভারত। তো এই পশ্চিমবঙ্গটা ভারতবর্ষের অন্তর্গত। Indranil sir hi, hello hello, thank you, thank you লাইভটা দেখার জন্য। এই পশ্চিমবঙ্গটা কিন্তু ভারতবর্ষের অন্তর্গত থাকতো না যদি না শ্যামাপ্রসাদ মুখার্জি থাকতো। সে অনেক বড় ইতিহাস। তো আমাদের দেশ তার নিজের আয়ত্ত কি একটা, আমাদের দেশে নিজের কি কি রয়েছে ক্যাপাবিলিটি, সমস্ত কিছুই কিন্তু দেখিয়ে দিচ্ছে আজকে আমাদের দেশ। ঠিক আছে, মিসাইল ছুটছে পাকিস্তানের উপর। যারা যুদ্ধ করছে বর্তমানে তারাও কিন্তু সমানভাবে দেশকে ভালোবাসে। আমরা যতটা ভালোবাসি আমাদের থেকে বহু আমাদের দেশের সেনা যারা navy, Indian army, navy, air force এবং যারা রয়েছে আধা বিএসএফ, সিআরপিএফ, সকলেই কিন্তু দেশের প্রতি একটা তাদের আলাদা অবদান। যারা নিজের স্বার্থ ত্যাগ করে ভারতবর্ষের স্বার্থের জন্য নিজেদেরকে সঁপে দিয়েছে এই যুদ্ধে। তো সত্যি আজ ভারতবাসী হিসেবে খুব ভালো লাগে। সকলকে এটাই বলছি, সকলে কমেন্ট করুন জয় হিন্দ বন্দে মাতরম। বর্তমানে অনেকেই লাইভটা দেখছেন, বলবো সকলেই কমেন্ট করে বলুন জয় হিন্দ বন্দে মাতরম। সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে, ভারতবর্ষ আমি দেখছিলাম যে ফেসবুক মানে সোশ্যাল মিডিয়াতে, টুইটার এবং ফেসবুকে খেয়াল করছিলাম যে ইন্ডিয়া কিন্তু পাকিস্তানের উপর যে বোমা নিক্ষেপ করছে, এতে কিন্তু অনেকের অসুবিধা হচ্ছে এবং কাদের অসুবিধা হচ্ছে সেটা কমেন্ট সেকশনে নাই বা বললাম। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যারা দেশদ্রোহী, ঠিক আছে, যারা ভারতবর্ষে থেকে ভারতবর্ষকে সহ্য করতে পারে না, তাদের কি বলা উচিত? আমার মনে হয় তাদেরকে দেশদ্রোহী বলা উচিত। অ্যাকচুয়ালি আমার আজকে এই ভিডিও করা কিংবা এই রাত্রেবেলা প্রায় এখন বাজে 10:57, এই মুহূর্তে আমার লাইভ করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু তার করলাম তার একটা কারণ, একজন ভারতীয় নাগরিক হিসেবে, একজন ভারতবাসী হিসেবে এবং একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে আমার কিছু করণীয় থাকে। তো এটাই হচ্ছে, সেই জন্য আজকে লাইভটা মূলত করা। তো কারা লাইভটা একটু দেখছেন কমেন্টে জানাবেন, এবং অবশ্যই আজকের কমেন্টটা হবে কোনো কেমন আছো তেমন আছো নয়, আজকের কমেন্টটা হবে জয় হিন্দ বন্দে মাতরম। একজন ভারতবাসী হিসেবে আজকে আমাদের সকলের আজকে একটা আনন্দের দিন যে ভারতবর্ষ, আজ ভারতবর্ষ কোথায় গেছে, আজ কয়েক বছর আগে পিছিয়ে যান আপনারা, তখনকার ভারতবর্ষ আর এখনকার ভারতবর্ষের মধ্যে আকাশ পাতাল তফাৎ কিন্তু, তাই না? ভারতবর্ষ সত্যি আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নিয়েছে। তবে কিছু কিছু দেশদ্রোহী থাকে যারা এই ভারতের এই সময় যারা ভারতকে পছন্দ করছে না, ভারতের আগ্রাসনটাকে যারা মেনে নিতে পারছে না, ভারতের এই কি বলা যেতে পারে শত্রুর প্রতি, একজন শত্রুর সাথে মানুষ কিরকম ব্যবহার করে, ভারত যথেষ্ট পাকিস্তানকে যথেষ্টই কিন্তু কি বলা যেতে পারে, একদম একদম পাকিস্তানকে যথেষ্ট সময় একটু রিকানেক্টিং হয়ে গেছিল। তো যাই হোক, এটাই বলবো, আপনাদের আশেপাশে যে সকল মানুষ রয়েছে তাদের থেকে যারা ভারত বিদ্বেষী, যারা ভারতকে বিদ্বেষ করে, তাদের থেকে দূরে থাকবেন, তাদের সাথে কথাবার্তা বলবেন না। কারণ মাথায় রাখবেন, একটা পচা আলুর সঙ্গে একটা বস্তা যদি একটা পচা আলু থাকে, তার সঙ্গে কিন্তু সেই বস্তাটাই কিন্তু পুরো পচে যায়। অর্থাৎ যেসব মানুষ ভারত বিদ্বেষী তাদের সাথে কোনো কন্ট্যাক্ট রাখবেন না। এই মুহূর্তে দাঁড়িয়ে যারা ভারতের এই যে ব্যবস্থাপনা, ভারতের আগ্রাসন, ভারতের এই যে আক্রমণে যারা পাকিস্তানের প্রতি আক্রমণে যারা বর্তমানে Rajib Mahmud, hi hello. তো যারা এটা নিয়ে খিল্লি উড়াচ্ছে, যারা উপহাস্য করছে, তাদের থেকে অবশ্যই দূরে থাকুন। কারণ আজকে ভারতবর্ষ দেখিয়ে দিয়েছে ভারতবর্ষ কি, ঠিক আছে? ভারতের আজকে কি বলা যেতে পারে, প্রত্যেকটা ভারতবাসীর আজকে সত্যি গর্বের দিন, কারণ আর বলে লাভ নেই। তো কারা কারা বর্তমান লাইভটা দেখছেন একটু কমেন্টে জানাবেন, এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু বলুন। ভারতবর্ষের সত্যি কথা, একদম একদম যেটা বললেন আপনি রুদ্র, তো অবশ্যই ভারতবর্ষের আর্মিদের কথা তো কি বলবো, যা তারা হচ্ছে আমাদের ভগবান। আজকে তারা আছে বলেই কিন্তু আমরা আজকে শান্তিতে ঘুমাতে পারছি। আমি কিন্তু আজকে লাইভটা করছি ওদের উপর ভরসা রেখে, কারণ জানি আজকে আমাদের কিছু হবে না। তার কারণ একটাই, আমাদের ভারতবর্ষের আর্মি কিন্তু 24x7 তারা কিন্তু আমাদের রক্ষায় কিন্তু তারা নিয়োজিত, এটাই তাই না? আজকে ভারতবর্ষের আর্মি অর্থাৎ স্থলপথ, জলপথ এবং আকাশপথে আজ তারা যদি না থাকতো তাহলে কিন্তু আজকে আমাদের এই শান্তির ঘুমটা আমরা কিন্তু দিতে পারতাম না। আজকে দিনের শেষে এখন বাজে রাত্রি 11টা, আর ঘন্টাখানেকের পর হয়তো আমরা প্রত্যেকেই ঘুমিয়ে যাব, কিন্তু সেই সকল মানুষ যারা কিন্তু সারা রাত পাহারা দিচ্ছে, যারা কিন্তু সারা রাত যুদ্ধ করছে, তাদের কিন্তু চোখে ঘুম নেই। তারা কিন্তু একটাই তাদের ইউনিটি, তাদের একটাই মোটো, তারা দেশকে রক্ষা করবে। সবার আগেই তাদের কাছে কিন্তু দেশ। আমাদের কাছে কিন্তু মনে রাখবেন, আমরা যারা ভারতের সাধারণ নাগরিক, যারা আমরা ফৌজিতে যুক্ত নই, আমরা যারা ভারতের সাধারণ নাগরিক, আমাদের কিন্তু যেমন সারাদিনের কাজ বাজের পর আমরা আমার ফ্যামিলিদের সঙ্গে যেমন সময় কাটাই, যেমন আমরা আড্ডা করি, গল্প করি, তারাও কিন্তু একজন কোনো মায়ের কোনো একটা সন্তান, কোনো স্ত্রীর স্বামী, কোনো পুত্রের বাবা বা কোনো বোন বা ভাইয়ের দাদা, তো তারাও কিন্তু তাদের ফ্যামিলির সাথে সময় কাটায়, কিন্তু তাদের সেই সময় কাটানো কিন্তু খুব স্বল্প। তাদের কিন্তু ডিউটি থাকে, তারা কিন্তু ডিউটি করে, তাদের যে জন্য তারা এই আর্মি বা নেভি এয়ারফোর্সে তারা জয়েন করেছে, তারা কিন্তু তাদের দায়িত্বটা পালন করে। অবশ্যই তাদেরকে তো মন থেকে স্যালুট, কারণ তারা না থাকলে আজকে হয়তো আমরা এই জায়গা থেকে লাইফটা করতে পারতাম না। এবং আমি আরো কিছু কথা বলি, যারা এই ভারত বিদ্বেষ করে, ভারতের বাইরে তো বহু মানুষ ভারতকে বিদ্বেষ করেন, আমাদের আশেপাশে পূর্ব পশ্চিম সমস্ত সাইডেই অনেকেই ভারত বিদ্বেষ করে। তো আমি একটা কমেন্ট সেকশনে একটা জিনিস কমেন্ট দেখছিলাম একজনের, তো বলছে ভারতে পাকিস্তানের যেহেতু মিসাইল ছুটছে, যার নাম হচ্ছে সিন্দুর বা সিঁদুর, আমরা বাঙালি যেটা বলি। তো যদি ভারতের পশ্চিম সাইডে যদি পড়ে যায়, মানে এই যে আমাদের পশ্চিমবঙ্গের ঠিক পাশে যে দেশটা রয়েছে, হ্যাঁ হ্যাঁ, ভারতের পূর্ব সাইডে যদি পড়ে যায়, তার নাম কি হতে পারে একটু কমেন্টে বলুন। আমি কোনো দেশকে উপহাস্য করছি না, কিন্তু দেশের কিছু মানুষ রয়েছে, ওই দেশের কিছু মানুষ রয়েছে যারা ভারতকে প্রচন্ড বিদ্বেষ করে। আচ্ছা, তারা নিজেরা জানেন না তাদের হিস্ট্রি কি, তাই না? আজকে কেন আমি বলবো এই কথাটা, তারা নিজেরাই জানেন তারা কি জন্য স্বাধীন হয়েছে। আজকে তারা যে স্বাধীনটা হয়েছে, কার কার জন্য স্বাধীন হয়েছে, তাই না? আজকে যদি ভারতবর্ষ তাদের সাথে না থাকতো, তারা কি স্বাধীন হতে পারতো? হতে পারতো না। কিন্তু আজকে তারা কি করছে, ভারতের বন্ধু নয়, তারা আজকে ভারতের শত্রু হয়ে দাঁড়িয়েছে। সোশ্যাল মিডিয়ায় দেখতে পারেন আপনারা, অনেক সোশ্যাল মিডিয়া, আমার মনে হয় তো সোশ্যাল মিডিয়ায় ভারতকে অন্যান্য দেশের সোশ্যাল মিডিয়া ব্যান করে দেওয়া উচিত এদেরকে। ভারতের যে এটা রয়েছে, তো ওই বাকি দেশ মানে যে দেশগুলো আমাদের ইয়ে করে তাদেরকে ব্যান করে দেওয়া উচিত, আমার যেটা মনে হয়। এত হিউম্যানাস চড়া, এত উল্টাপাল্টা লিখে, তো সকলগুলো এইসব জিনিস আপনারা অ্যাভয়েড করুন। অবশ্যই proud to be an Indian, অবশ্যই নিজেদেরকে আজকে নিজেদের সত্যি আজকে গর্বের দিন। তার কারণ আজকে আমরা ভারতবাসী, ভারতবাসী সত্যি আজকে আমাদের গর্বের দিন। কারণ আজকে ভারতবর্ষ দেখিয়ে দিয়েছে যে ভারতবর্ষ কি করতে পারে না পারে, তাই না? তাহলে আপনারা লাইভে একটু জয়েন হন এবং আজকে লাইভে অবশ্যই কমেন্টে বলবেন জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। তো এই ভারতবর্ষ যখন কথা, আমিও ক্লাস যখন আমি স্কুলে পড়তাম তখন আমি এনসিসি করতাম, আমার মনে আছে এখন ন্যাশনাল ক্যাডেট কর্পস এনসিসি। তো আমি দীর্ঘ 5-6 বছর ধরে এনসিসি করেছি। তো ওই সময় না, ওই যে ওইখানটায় যখন এনসিসি আমরা করতাম কিংবা আমরা ক্যাম্পে যেতাম, তো আমাদের আর্মির মতো ট্রেনিং হতো, প্রপার আর্মি ট্রেনিং না হলে আমাদের আর্মি ট্রেনিং আমাদের হতো। তো ওই সময় জানি কতটা কষ্ট করতে হয় একজন সেনাকে, একজন যে কোনো সেনাই, একজন ভারতবর্ষের সেনাদেরকে কতটা পরিশ্রম করতে হয়, কতটা শ্রমের পর একটা এই চাকরিতে মানুষ ঢুকতে পারে, প্রচুর কিন্তু শ্রম করতে হয়, ঠিক আছে। আমিও এককালে আমি এনসিসি করতাম, তো ওই সময় কিছু কিছু আমারও অনেক অভিজ্ঞতা হয়েছে, সেই জন্য বলছি। তো অবশ্যই আজকে ভারতবাসী হিসেবে আজকে সত্যি আমাদের গর্বের দিন যে আজকে যদি ইন্ডিয়ান আর্মি না থাকতো, আজকে যদি ইন্ডিয়ান এয়ারফোর্স না থাকতো, আজকে যদি ইন্ডিয়ান নেভি না থাকতো, তাহলে হয়তো আজকে ভারতবর্ষ হয়তো অনেক ক্ষয়ক্ষতিগ্রস্ত হতো। এবং এস ফর এবং S-400 যেটা, সেটা অবশ্যই রাশিয়া থেকে যেটা এসেছিল আজ থেকে প্রায় 2000, মেবি ওটা 2018 সালে। তো সত্যি আজ তার কার্যকারিতা কতটা সেটা কিন্তু আজকে ফুটিয়ে তুলেছে কিন্তু রাশিয়া কিন্তু এটা ফুটিয়ে তুলেছে। মানে আজকে কথা বলতে বলতে আমি আজকে মানে কি কথা হারিয়ে ফেলছি, ভাষা হারিয়ে ফেলছি, কি বলবো আজকে, সত্যি কথা। এটাই আপনাদের বলবো। বেশিক্ষণ আজকে লাইভে থাকবো না, তবে যতক্ষণ লাইভে থাকবো আপনার কাছে একটাই আমার অনুরোধ, অবশ্যই যারা ভারতবাসী অবশ্যই ভারতকে ভালোবাসুন। অবশ্যই যারা মনে রাখবেন ভারতবর্ষ কিন্তু সর্বধর্ম সমন্বয়ের দেশ। ভারতবর্ষের সংবিধানে কিন্তু লেখা হয়েছে ভারতবর্ষ একটা যেমন গণতান্ত্রিক দেশ, ধর্ম নিরপেক্ষ দেশ, সর্বধর্ম সমন্বয়। আমাদের শ্রী শ্রী পরমহংস রামকৃষ্ণ পরমহংস দেব বলে গেছেন সর্বধর্ম সমন্বয় ভারতবর্ষ কিন্তু। তো ভারতবর্ষ সর্বধর্ম সমন্বয়, তো সমস্ত ধর্মে আমাদের যেমন এখানটায় সব ধর্মকে মেনে চলা উচিত, সর্বধর্মের সঙ্গে কিন্তু একতা নিয়ে বেঁচে থাকা উচিত, সব ধর্মের মানুষকে সম্মান করা উচিত। আমি আজ হিন্দু বলে আমি অন্য কোনো ধর্মের মানুষকে অন্য চোখে দেবো সেরকম না। আমি আজকে আমার ধর্ম, আজকে আমি যে হিন্দু, আমি সেটা পরিচয় কেমন দেবো? আমি যদি অন্য ধর্মের প্রতি আমার যদি সহানুভূতি, আমি অন্য ধর্মের প্রতি আমার যদি রেসপেক্ট না থাকে, তাহলে আমি তো হিন্দু নয়। আজ সবার উপরে মানুষত্ব, তার উপরে কেউ নেই, তাই না? আজকে আপনি একজন হিন্দু, আপনি একজন হিন্দু, সব বড় কথা হচ্ছে আপনি একজন ভারতীয়। আপনি যে ধর্মের মানুষই হন না কেন, আজকে মনে রাখবেন আপনি একজন ভারতীয়, আপনি একজন ভারতবর্ষের নাগরিক। আপনি যদি আজকে ভারতবর্ষের নাগরিক না হতেন, আপনার অবস্থা, আপনি যদি আজকে পাকিস্তানে থাকতেন, আপনি যদি আজকে অন্য কোনো দেশে থাকতেন, আপনার অবস্থা ঠিক এরকমই হয়ে যেত। অবশ্যই আমরা আজকে গর্বিত, ভারতবর্ষ সর্বধর্ম সমন্বয়ের দেশ ভারতবর্ষ। ভারতবর্ষের প্রত্যেকটা জাত পাত, প্রত্যেকটা জাতিকে কিন্তু ভারতবর্ষ মানুষ, ভারতবর্ষ কিন্তু আমাদের সংবিধানে কিন্তু বলা নেই যে আমরা কোনো ধর্মের মানুষকে রেসপেক্ট করবো না। আমাদের ধর্মে, আমাদের সংবিধানে এটাই বলা আছে আমরা সব ধর্মের মানুষকে আমরা রেসপেক্ট করব, তাই না? অনেকে আছে বর্তমানে ভারতের মধ্যে, আমরা বর্তমানে সোশ্যাল মিডিয়া খুলে ফেললেই দেখতে পাবেন আপনারা যে অনেকে ভারতবর্ষে অনেক মানুষ রয়েছেন, ঠিক আছে, যারা ভারত বিদ্বেষ। আমি কেন বুঝি না তাদের এই ভারত বিদ্বেষী মনোভাবটা কেন? আজকে তাদেরকে যদি অন্য দেশে ছেড়ে আসা হয়, তারা তাহলে কি সেই দেশের ভালোবাসা পেয়ে যাবে বিশাল? আমি এটাই বলতে চাই আর কি, যে যারা ভারত বিদ্বেষ করছে তাদের থেকে দূরে থাকুন। এবং আপনি একজন ভারতবর্ষের সাধারণ নাগরিক হিসেবে, ঠিক আছে, তাদেরকে বোঝান যে আপনি একজন ভারতীয়, প্রথমে আপনার ধর্মের আগে আপনার দেশ আপনার কাছে বড়, তাই না?
দেশের প্রতি একটা আমাদের সকলেরই একটা দায়বদ্ধতা আছে, সেই দায়বদ্ধতা পালন করুন। এই সিচুয়েশনে সকলকে একটাই আমার অনুরোধ থাকবে যে যারা যারা আমার লাইভটা এখন দেখছেন, তো বেশিক্ষণ আর লাইভটা করবো না। এই সিচুয়েশনে আমার একটাই সকলের কাছে একটা বার্তা, আমার সকলের কাছে একটাই অনুরোধ যে সঠিক খবর দেখুন, সঠিক খবর ছড়ান, ভুলভাল খবর ছড়াবেন না। তার কারণ ভুলভাল খবর, আপনার ভুল খবর ছড়ানোর জন্য কিন্তু বহু মানুষের ক্ষয়ক্ষতি হতে পারে। অতএব সঠিক খবর জানুন, সঠিক খবর সঠিক জায়গা থেকে নিন, ঠিক আছে? এবং যে সকল মানুষ ভারত বিদ্বেষ করে, যে সকল মানুষ ভারতকে সহ্য করতে পারে না, তাদের থেকে দূরে থাকুন। এটুকুই বলার বিষয়। তো কারা কারা এখন লাইভটা দেখছেন একটু কমেন্ট সেকশনে জানান। Sahishnu Rudra, proud to be an Indian. অবশ্যই অবশ্যই আমরা সকলেই সত্যি গর্বিত একজন ভারতবাসী হিসেবে। তো কারা কারা একটু লাইভটা দেখছেন কমেন্ট সেকশনে জানান। আজকে কিন্তু আমি লাইভ করছি, আমি কিন্তু আপনাদের বলবো না যে আপনারা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, কারণ আজকের এই যে ভ্লগ, আজকে এই যে বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করছি, ঠিক আছে, এই বিষয়টা সত্যি একান্ত আমার মন থেকে যেটা এসছে আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। একজন ভারতবর্ষের সাধারণ নাগরিক হিসেবে, একজন ভারতবাসী হিসেবে, একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে, একজন ট্রাভেল ব্লগার হিসেবে আমি আপনাদের সাথে শেয়ার করছি। ভুলভাল খবর ছড়াবেন না, সাবধানে থাকুন, সুরক্ষিত থাকুন এবং যাদের মনোভাব ভারত বিদ্বেষী তাদের থেকে দূরে থাকুন। কারণ ভারতবর্ষ কি জিনিস, ভারতবর্ষ কেমন দেশ, সেটা কিন্তু আজকে গোটা, সেটা বহু আগে গোটা বিশ্বের সামনে প্রমাণ হয়ে গেছে, আবারও প্রমাণ হয়ে যাচ্ছে ভারতবর্ষ হচ্ছে আমাদের কাছে মাতৃতুল্য। কারা লাইভটা দেখছেন একটু কমেন্ট সেকশনে জানান, কারা কারা এখন লাইভটা দেখছেন। আমার কাছে।
একজন দেখছি আমি, যুদ্ধের মাত্রা একজন দেখছি, আমি একমাত্র।
তো কারা কারা একটু লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানান, এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু বলুন। সকল মানুষকে এটাই আমার বলবো, এটাই বলবো আমি, সকলে সাবধানে থাকুন এবং ভুলভাল খবর ছড়াবেন না, ঠিক আছে? সঠিক খবর তদন্ত করে তারপরেই আপনারা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করুন। এবং আজকে সত্যি আজকে আমাদের গর্বের দিন। আজকে ভারতবর্ষ তার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন যেমন নিয়েছিল, আজও নিয়েছে। আজ ভারতবর্ষ দেখিয়ে দিয়েছে ভারতবর্ষ কোনো অংশে কম নয়। আমার সত্যি খারাপ লাগে আজকে বলতে, আমার সত্যি খারাপ লাগে যারা ভারতের মধ্যে রয়েছে, যারা ভারতের বর্ষের মানুষ, যারা ভারতবর্ষের নাগরিক, তারা কি করে ভারত বিদ্বেষী হন? আমার সত্যি একটাই বড় প্রশ্ন। আমাদের সাধারণ যারা দেখছেন আমার এখন লাইভটা, আমি তাদেরকে একটা কমেন্ট করি যে আজকে তাদের মনোভাবটা কেমন, যে ভারতের প্রতি তাদের এই বিদ্বেষটা কেন? ভারতের নাগরিক আপনারা ভারতের প্রতি বিদ্বেষ কেন? আপনারা একটু কমেন্টে জানাবেন দেখি সেসব মানুষরা কেন ভারতকে এত বিদ্বেষ করে। মানে একটা কথা আছে না, মায়ের থেকে মাসির দরদ বেশি। মানে অন্যান্য দেশ এখানে আপনার অবস্থা খারাপ করে দিচ্ছে, ঠিক আছে, আমাদের নামে উল্টাপাল্টা হিউমেরাস ছড়াচ্ছে, আমাদের নামে উল্টাপাল্টা কথা বলছে সোশ্যাল মিডিয়াতে, সেটাই ওদের বিশাল ভালো লাগে। আমি আপনাদের সকলকে আমি এই বিষয়ে বলবো যে আপনারা ওই সব জিনিস, ওই সব মানুষদেরকে আপনারা দূরে থাকুন। আর যারা ভারতবর্ষের নাগরিক হয়ে যারা ভারতকে বিদ্বেষ করে, এবং সেই সব পার্শ্ববর্তী দেশ থেকে আপনারা দূরে থাকুন যারা আমাদের ভারতবর্ষের মঙ্গল চায় না। মনে রাখবেন, সবার আগে আপনার দেশ। আজকে আপনার ঘরে কিছু হলে আপনার পাশের বাড়ির লোক দেখতে যাবে না, আপনি ফার্স্টে আসবেন, আপনাকেই সেটা জিনিসটা মোকাবিলা করতে হবে। আপনার পাশের বাড়ির লোক মোকাবিলা করবে না। আপনার ঘরে সমস্যা হলে আপনাকে কিন্তু সমস্যার সমাধান করতে হবে, তাই না? যারা যারা এখন আমার লাইভটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে আজকে লিখবেন জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না। তো কারা কারা এখন লাইভটা দেখছেন একটু কমেন্টে জানান, আর কে কোথা থেকে লাইভটা দেখছেন। তো কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টে বলুন। অবশ্যই কমেন্ট করে আজকে, অবশ্যই কমেন্টে আজকে বলবেন জয় হিন্দ, বন্দে মাতরম।
এবং আপনাদের মতামত কি অবশ্যই আজকে কমেন্টে বলুন, আমি শুনতে চাই আপনারা কি ভাবছেন এই ব্যাপার নিয়ে, আপনারা কি ভাবছেন আজকে ভারতবর্ষের যে এত সাফল্য, ভারতবর্ষ আজকে যে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নিয়েছে, আজকে ভারতবর্ষ যে হামলাটা করেছে আজকে পাকিস্তানের উপর, যথাযথ যে হামলাটা করেছে, অবশ্যই এটা যথাযথ হামলাই করেছে। তো আপনারা এই জিনিসটা কেমন দেখছেন কমেন্ট সেকশনে জানান। এবং কিন্তু আজকে মনে রাখবেন আপনারা ভারতবাসী একজন, ভারতবাসী সত্যি আজকে আমাদের গর্বের দিন। তো যাই হোক, আর বেশিক্ষণ লাইভটা করবো না, এটুকুই বলার বিষয় ছিল আজকে। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো একটা লাইভে। ততক্ষণের জন্য অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। এবং সকলে ভালো থাকুন, সাবধানে থাকুন, সুরক্ষিত থাকুন এবং সেই সকল মানুষকে অ্যাভয়েড করুন যারা ভারত বিদ্বেষ করে, যারা ভারতবর্ষের থেকেও ভারতকে অপছন্দ করে, যারা ভারতবর্ষের থেকেও ভারতকে ভালোবাসে না, এবং যারা ভারতবর্ষের বাইরে যাদের সঙ্গে আমাদের কথাবার্তা ম্যাচ করে, যাদের সঙ্গে আমাদের যে আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি, এবং পার্শ্ববর্তী যেসব দেশ বাংলা ভাষায় কথা বলে, যারা ভারতবর্ষকে নিন্দা করে, যারা ভারতবর্ষকে ভালোবাসে না, তাদেরকে অবশ্যই অ্যাভয়েড করুন। যাই হোক, এটুকুই বলার বিষয়। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।